facebook এ আপনার প্রোফাইলে বা পেজে কোনো রিপোর্ট বা কপিরাইট ক্লেম আছে কি না কিভাবে দেখবেন? তো বন্ধুরা, আপনার যদি প্রোফাইল বা পেজে যদি কোনো কপিরাইট থাকে তাহলে আপনাকে কিন্তু ফেসবুক মনিটাইজ দেবে না, আপনার প্রোফাইল বা পেজটিকে রেস্ট্রিকশন করে দেবে। তো বন্ধুরা, আপনারা কিভাবে দেখবেন এই রিপোর্ট বা আপনার কপিরাইট হয়েছে কিনা? তো চলুন আমরা দেখাচ্ছি। তো প্রথমেই আপনি আপনার প্রোফাইলটাকে খুলে নেন। খুলে নেওয়ার পর আপনি আপনাকে এরকমভাবে একটা পেজ দেবে। তারপর আপনি দেখছেন যে এখানে একটা থ্রি ডট অপশান আছে। এই থ্রি ডট অপশানে ক্লিক করার পর আপনাকে এরকম একটা পেজ দেবে। এই পেজে দেখুন সাপোর্ট ইনবক্স বলে একটা অপশান আছে, ওখানে ক্লিক করুন। ক্লিক করার পর এরকম একটা আপনাকে পেজ দেবে, সেখানে লেখা থাকবে রিপোর্টস। তো আপনি রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর যদি আপনি দেখেন যে আপনার এই রকমভাবে নো রিপোর্ট যদি লেখা থাকে তাহলে আপনার কোনো রিপোর্ট নেই। আবার আপনি your alerts অপশানে ক্লিক করবেন। Your alerts অপশানে ক্লিক করার পর যদি এই রকম আপনার কোনো কপিরাইট ক্লেম থাকে তাহলে এই ভিডিওগুলোকে আপনি অবশ্যই ডিলিট করে দেবেন। আর যদি ডিলিট না করেন তাহলে ফেসবুক আপনার প্রোফাইল বা পেজটাকে রেস্ট্রিকশন করে দেবে। এখান থেকে আপনি আর কোনোদিনই টাকা পয়সা রোজগার করতে পারবেন না। এই রেস্ট্রিকশন দীর্ঘদিন থাকতে পারে। আর যদি আপনার কোনো কপিরাইট না থাকে তাহলে এখানে নো রিপোর্ট বলে লেখা থাকবে, তাহলে আপনার জানবেন যে আপনার প্রোফাইল বা পেজটা হেলদি আছে। তো এই ছিল আমাদের ভিডিও বন্ধুরা। পরবর্তীতে আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।